নমস্কার। হাওড়া দুর্গাবন্দনা দু হাজার চব্বিশে প্রথম সিরিজে we are presenting the first look of Santragachi Kalpataru sporting Durgotsav committee.
আমাদের এবারের ভাবনা বাস্তবতা। কি খুঁজছেন? মিহি স্বরে বললেন তিনি, মেরুদণ্ডখানা। সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের। চমকে উঠে দেখি এক নয়, বহু বহুজন একই খোঁজে হামা দিচ্ছে একোনা ওকোনা ঘর জুড়ে। লোভে ভয়ে মেরুদণ্ড হারিয়ে আজ তো আমরা অধিকার বুঝে নেবার প্রশ্ন করার জায়গাতেই নেই, বরং নিজেকে, কেবলমাত্র নিজেকে ভালো রাখতে গিয়ে হারিয়েছি মনুষ্যত্ব, নিজেদের সঁপেছি অসুস্থ প্রতিযোগিতায়। এখানে মানুষ মানুষের জন্য নয়, জীবন জীবনের জন্য নয়। যার একটু সহানুভূতি পাওয়ার কথা ছিল, তার স্বপ্ন, তার প্রত্যাশা বলি হয়েছে লোভের বলিকাঠে। শ্রেণী বৈষম্য হয়েছে প্রকট। ধনীর ধন বেড়েছে, গরিবের না খেতে পাওয়া আর মধ্যবিত্তের চার দেওয়ালের মাঝে পিষে মরা। শেষ হয়ে যাচ্ছে ছেলে মেয়েগুলোর দু চোখে স্বপ্ন।
তেসরা অক্টোবর, এখন বাজে এই রাত্রি দশটা পনেরো মতো, এবং এখন আমরা রয়েছি এখানে এবং এনাদের এবছরে ভাবনা চিন্তা বাস্তবতা, বাস্তব জীবন, বাস্তব সমাজ জীবনকেই তুলে ধরেছে এই এবছরে ওনাদের মানে পুজো আর কি। চলো তোমাদের ভেতরটা নিয়ে যাবো, বাইরেটাও দেখাতে বলি নীলকে।
হুম, একদমই তাই। এখানে যেরকম ধরনের স্ট্রাকচার বানানো হয়েছে, বাস্তবের বিভিন্ন চিত্রগুলো পুরো প্যান্ডেলের মাধ্যমে ফুটে উঠেছে।
একদম বাস্তবে বিভিন্ন চিত্রগুলো।
এবং ভেতরটায় গিয়ে আমরা একটু দেখা যাক কিরকম ভাবে এটা পুরোটা ফুটে উঠেছে।
আমরা এসেছিলাম পূজা প্রস্তুতির সময় এবং
এবার পূজা প্রস্তুতির সময় তখনকার যে জিনিসটা ছিল এখন পুরো আলাদা। দেখো কি কিভাবে বিভিন্ন ধরনের প্রতীকী চিত্রর মাধ্যমে জিনিসগুলো বোঝানো হয়েছে।
এখানে ফুটিয়ে তোলা হয়েছে
ওটা যতদূর সম্ভব ওইটা যদি দেখা যায়, ওইটা হচ্ছে মানুষ যে কাঁকড়ার জাত, বাঙালি যে কাঁকড়ার জাত, ওই জিনিসটা।
হ্যাঁ, কাঁকড়া ওই জন্য দেখানো হয়েছে বাঙালি, সেটা দেখানো হয়েছে এখানে গিরগিটি, এক্স্যাক্টলি।
এখানে গিরগিটি মানে প্রতীকী চিত্রের মাধ্যমে প্রথমে ঢুকেই এইটা হচ্ছে ওনাদের মেন ফ্রন্ট গেট, ফ্রন্ট দিয়ে আমরা অলরেডি ঢুকলাম। এ
আচ্ছা, বলে রাখি ওনাদের পূজা মণ্ডপে তোমরা কিন্তু আসতে পারবে তৃতীয়া থেকে। তৃতীয়াতে ওনাদের পুজোর উদ্বোধন কিন্তু হয়ে যাবে। তৃতীয়া মানে সামনের রবিবার, তোমরা হয়তো ভিডিওটা দেখতে চলেছো চৌঠা অক্টোবর। চলো তোমাদের ভেতরে নিয়ে যাই। এবং অপূর্ব একটা ভাবনা চিন্তা, হয়তো এখানে অনেক কিছু ডিপ্রেশন দেখানো হয়েছে, কিন্তু মায়ের কাছে গেলে সমস্ত কিছু প্রবলেম যেন সলভ হয়ে যাবে। চলো
চলো।
আচ্ছা, এইটা হচ্ছে ওনাদের প্যান্ডেলের সেকেন্ড লেয়ার। সেকেন্ড লেয়ারে কিছু কক্ষের মাধ্যমে বোঝানো হয়েছে মানুষের চিন্তা ভাবনাগুলো যত সম্ভব কক্ষের মধ্যে হয়েছে, বা এরকম কিছু একটা কিছু একটা মেসেজ দেওয়ার ওনারা চেষ্টা করেছে, তাই নাকি?
হ্যাঁ, এখানে আমরা যখন আগে এসেছিলাম, মানে মধ্যবিত্তদের স্বপ্ন থেকে শুরু করে সমাজে এখন যা চলছে, মানে মধ্যবিত্তদের যে স্বপ্ন ছুঁতে না পারার যে কষ্ট, সেখান থেকে শুরু করে সমাজে এখন যা যা চলছে সমস্ত কিছুটা ফুটে উঠে চলেছে। এবং আমার কাছে এটা হাওড়ার এবছরের অন্যতম সেরা থিম, তাই তো FoodzLove & Explore-এর কাছে।
এবং এবং ইমপ্রেসিভ ভাবে আমরা আজকে এই মুহূর্তে এসে যেটা দেখছি, খুব ভালো মতন ফুটে উঠেছে শিল্পীর চিন্তা ভাবনা।
হ্যাঁ, তোমাদেরকে এবার ভেতরটা নিয়ে যাই, যেখানটা মূল আকর্ষণ, সেই জায়গাটা একটু তোমাদের নিয়ে যাই।
এখন আমরা পৌঁছে যাচ্ছি এই প্যান্ডেলের একদম থার্ড অ্যান্ড ফাইনাল লেয়ারে।
হ্যাঁ, আগে তোমাদেরকে এই দিকটা আমি দেখাবো। এখানে বিভিন্ন লেখাগুলো আমরা তোমাদের আগেও দেখিয়েছিলাম।
বিভিন্ন লেখার মাধ্যমে বিভিন্ন মেসেজ, এবং প্রত্যেকটাই যদি কাছ থেকে যদি দেখাই, লোহার বেড়ি দেওয়া আছে।
হ্যাঁ,
লোহার বেড়ি তার কারণ হচ্ছে মানুষের যে বাধাগুলো বোঝানো হয়, লোহার বেড়ি কিন্তু এটাই প্রতীক।
এবং এখানে যদি দেখো যে মূর্তিগুলো বা প্রতিকৃতিগুলো রয়েছে, সেগুলো কিন্তু সমস্ত চোখ বন্ধ করা রয়েছে, মানে স্বপ্ন দেখতে নেই,
একদমই তাই। হ্যাঁ,
সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে বস্তা বস্তা স্বপ্ন,
আর এই দিকটা আমি দেখব, বস্তা বস্তা স্বপ্ন বন্দি রয়েছে।
হ্যাঁ, বন্দি অবস্থায় রয়েছে। এবং এখানে সমাজে আরো নানা দিক, যেমন এই লেখাটা আমি আগের বারও বলেছিলাম যে আগের থেকে না হয় দুমুঠো ভাত কম দাও মা, তবু আর শ্বশুর বাড়িতে যেতে বলো না আমাকে, এই লেখাটা, বিভিন্ন লেখা। তারপর একটা চাকরি পেলে বাবাকে ঠিক করে ডাক্তার দেখাতে পারতাম রে পিকু, এরকম।
আবার এই দিকটাও দেখে নেবো, ঠাকুরে আমি আসছি কিছুক্ষণ বাদে, এই দিকটাও দেখে নেবো।
বর্তমানের একটা ঘটনাকে নিয়ে এখানে তো লেখা রয়েইছে যে অনেক স্বপ্ন নিয়ে মেডিকেলে এসেছিলাম মা, আমার আর ডাক্তার হওয়া হলো না,
পাশাপাশি প্রচুর প্রচুর মেসেজ নিয়ে আসছি, বাস্তব জীবনে যে মানুষের যে প্রতিবন্ধকতাগুলো, এগুলো এখানে কিন্তু ফুটে ফুটে উঠেছে।
সেটাই কিন্তু এখানে ফুটে উঠতে চলেছে।
চলো এবার ঠাকুরের দিকে যাওয়া যাক। ঠাকুর একদম থিমের সাথে
অপূর্ব, মানে সামঞ্জস্যতা বজায় রেখে।
সামঞ্জস্য রেখে,
এবং এখানে একটা আয়না রয়েছে যেখানটা তোমরা দাঁড়ালে নিজের মুখটা দেখতে পাবে।
একদমই তাই, দারুণ, অসাধারণ।
মানে ঠাকুর দুর্দান্ত, মানে সেই দেখার মতোই আর কি।
এখানকার চিন্তাভাবনা সত্যিই খুব বাস্তব কেন্দ্রিক, এবং তার পাশাপাশি থিমের সাথে ঠাকুরের বেশ ভালো মতন একটা সামঞ্জস্য আছে, এবং সামঞ্জস্য রেখে সমস্ত কিছু তৈরি করা হয়েছে।
শিল্পীর কাছে যখন আমরা শুনেছিলাম চারিদিকে হয়তো নানা রকম ডিপ্রেশন সমস্ত কিছু দেখানো হবে, কিন্তু মায়ের কাছে এসে যেন সমস্ত কিছু প্রবলেমের সলভ হয়ে যাবে।
হুম। আর ওই আয়নাটা বোধ হয় যদি সম্ভব যে দেখছে তার চরিত্রটাকে, মানে তার ফেসটাকে ফোকাস করে।
হ্যাঁ, সে তার নিজেকে দেখতে পাবে আর কি, যে সে।
হ্যাঁ, এরকম একটা কিছু প্রতীক নিয়ে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, ভীষণ সুন্দর। দুর্গা বন্দনার ফার্স্ট সিরিজে আমরা এখানে আসতে পেরেছি, এটা আমাদের কাছে একটা ব্লেসিং।
হুম, এরকম আরো অনেক অনেক ভিডিও দুর্গা বন্দনায় আসতে চলেছে।
চলো।
For more updates follow FoodzLove and Explore.